বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bike Mart BD র পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম TVS Raider 125 সিসির সিবিএস ব্রেক। এই বাইকটি রেজিস্ট্রেশন করা, শুধু নাম পরিবর্তন করলেই হবে। 30 35 93 গাড়িটি রেজিস্ট্রেশন করা। গাড়িটি চলছে 4168 কিলো। 2023-এর বাইক, TVS Raider 125 CC, 2023-এর bike, super fresh কন্ডিশনে আছে এই বাইকটি। এই বাইকটি পেয়ে যাবেন আপনারা আমাদের শোরুম Bike Mart BD তে। এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart BD তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী। মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে। মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. সুবিধা স্বার্থে আপনারা যদি গুগল ম্যাপেও Bike Mart BD লিখে সার্চ করেন, আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন। আর এই ভিডিওর ক্যাপশনে তো অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল দিয়ে যোগাযোগ করলে আমরা অবশ্যই লোকেশন বা বাইকের সম্বন্ধে কোনো কিছু জানার থাকলে আমরা বলে দিব ইনশাল্লাহ। আর আমাদের official Facebook page Bike Mart BD তে আমাদের প্রত্যেকটা গাড়ির 6টা করে ছবি এবং কি প্রত্যেকটা পার্টের এরকম একটা ভিডিও দেওয়া থাকে। আমাদের official Facebook page Bike Mart BD তে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন। আমাদের এই ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য হলো কাস্টমার যেহেতু বারবার এই ভিডিও দেখে সে বুঝতে পারে যে আমাদের বাইকটা আসলে কতখানি ফ্রেশ, বাইকের কি কন্ডিশন এবং কি সে যেন ডিসিশন নিতে সহজ হয়। এজন্য আমরা প্রত্যেকটা পার্টের ম্যানুয়াল একটা ভিডিও দিয়ে থাকি আমাদের ফেসবুক পেজে। বাট আমি তাও বলবো আপনারা সরাসরি এসে স্বচক্ষে দেখলে আমার বাইক ইনশাল্লাহ ভিডিওর চাইতে আরো ভালো কন্ডিশনে পাবেন। কারণ মোবাইলের ভিতরে দেখা আর স্বচক্ষে দেখা তো আর সমান না। তো আমি রিকোয়েস্ট করব, এখন পর্যন্ত Bike Mart BD তে যারা আসেন নাই তারা একটিবার আসুন, আমাদের বাইকের কালেকশনগুলো দেখেন, আসলে আমাদের বাইকের কালেকশনগুলো কেমন ফ্রেশ তো আমরা বলি, আপনারা আসি ভিজিট করে যান আসলে আমাদের বাইকের কালেকশনগুলো কেমন ফ্রেশ। আর Bike Mart BD সবসময় চেষ্টা করে কাস্টমারের জন্য নতুনের মতো নিখুঁত বাইক রাখার চেষ্টা করে Bike Mart BD ইনশাল্লাহ। আপনারা যারা আগে পরে আসছেন বাইক আমাদের থেকে বাইক ক্রয় করছেন তারা অবশ্যই জানেন। আর Bike Mart BD সবসময় আপডেট মডেলের বাইক বেশি রাখে, 22, 23, 24 এই বাইকগুলো বেশি থাকে Bike Mart BD-তে। আর Bike Mart BD 2024 সালের বাইকও রাখে না যদি ফ্রেশ কন্ডিশনে না হয়। আবার Bike Mart BD 5-7 বছর পুরান গাড়িও রাখে যদি সেটা ফ্রেশ কন্ডিশনের হয়ে থাকে। তা আমরা আমাদের লোকেশনটা আবার একটু বলে দিই। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 11.5 পল্লবী, ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নম্বর পিলার থেকে হাতের বাম দিকে, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নম্বর পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টেপ কোয়ার্টারের সামনে Bike Mart BD. আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সব সময় আপনাদের জন্য নতুনের মতো বাইকের কালেকশন নিয়ে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম।